দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসে পঁচাশি নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষ তথা শিল্পাঞ্চলবাসীকে জাতীয়তাবাদী অভিনন্দন এবং শুভেচ্ছা জানালেন ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী গৌতম রায়।
গৌতমবাবু, আপনি আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি, একজন বিশিষ্ট সমাজসেবী এবং সুচিন্তক, সুস্থ সংস্কৃতি সম্পন্ন মানুষ। আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করতে চলছে দেশ, আমরাও পালন করব শহর আসানসোল শিল্পাঞ্চলে। প্রথমেই আপনার পঁচাশি নম্বর ওয়ার্ড, যেখানে আপনার বিচরণ ক্ষেত্র, আপনি বিভিন্নভাবে কাজ করে থাকেন রাজনীতির পাশাপাশি সমাজনীতিতে, মানুষের প্রতি কি বার্তা দেবেন?
দেখুন, আটাত্তরতম স্বাধীনতা দিবসে আর কটা দিন বাকি। আমি আমার ওয়ার্ডের মানুষের নাগরিকদেরকে এটুকুই বার্তা দেব যে ভারতবর্ষের জন্য সুস্থ গণতন্ত্রের জন্য, সুস্থ পরিবেশের জন্য এবং মাদের, বিশেষ করে মহিলাদের সম্মান দেওয়ার জন্য আমি প্রত্যেক নাগরিককে অনুরোধ করব এবং সবাই যেন ভালো থাকে এবং এটাই কামনা করব।
কি কি কর্মসূচি রয়েছে আপনার? আমরা ইন্টারভিউটা করছি চোদ্দই আগস্ট আর রাত পোহালে পনেরোই আগস্ট, কি কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি যেমন আমাদের প্রত্যেকটা দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে উত্তোলন হবে। যেমন আমাদের ওয়ার্ডের মধ্যে তিন থেকে চারটে পার্টি অফিস আছে, সর্বক্ষেত্রেই হবে। তার মধ্যে কিছু দু একটা জায়গায় কম তিরপল বিতরণ হবে দুস্থ মানুষদের মধ্যে। তাছাড়া আমাদের একটা কর্মসূচি আছে, এখনও ফাইনালাইজড হয়নি, যে হসপিটালের যে পরিস্থিতি আছে তার মধ্যে ঢুকতে দেবে কিনা এখন জানি না। রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা।
গৌতমবাবু, একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, কিছুটা যেন ম্লান, আরজিকর কাণ্ড এই স্বাধীনতা দিবস উদযাপনকে কিছুটা হয়তো ম্লান করে দেবে। দোষীদের দ্রুত বিচার হোক। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সিবিআই তদন্ত আমার অসুবিধা নেই, কোর্ট সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছে। কি চাইছেন যে দ্রুত বিচার হয়ে প্রকৃত দোষী শাস্তি পাক এবং নারী সমাজকে সম্মান করুক মানুষ, এই ধরনের ঘটনা না ঘটুক। স্বাধীনতা দিবসের প্রেক্ষাপটে এই বার্তাটা আপনি সমাজকে কিভাবে দেবেন?
দেখুন, মহিলা যারা, আমাদের দেশের মহিলারা আগে না বাড়লে দেশের অগ্রগতি হবে না, সমাজের অগ্রগতি হবে না, তার পরিবারের অগ্রগতি হবে না। মহিলা স্বাধীনতা, মহিলাকে সুরক্ষা দেওয়া আমাদের প্রত্যেক পুরুষের একটা কর্তব্য। যে ঘটনা আরজি করে ঘটেছে, এটা আমি ঘৃণাতে ঘৃণাতর মানে কাজ হয়েছে। যারা এই কাজে মধ্যে যুক্ত আছেন বা এই ঘৃণাতম কাজ করেছেন, ইনভলভ ডাইরেক্ট ইনডাইরেক্ট যারাই থাকুক, তাদের ফাঁসি হোক। আমিও আমার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতকে একমত, তাদের ফাঁসি দেওয়া হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং সুস্থ নাগরিক আমরা যারা, তারা মহিলাদেরকে আগে বাড়িয়ে দেবো। তারা ভারতের বা দেশের বা আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা মহিলা যেন সুরক্ষিত থাকে, সুস্থভাবে কাজ করতে পারে, তাদের নিজের চিন্তাভাবনা দেশের জন্য কাজে লাগাতে পারে, এইটুকুই আমি বার্তা দেবো।
সর্বশেষ প্রশ্ন আপনার কাছে একটা, আপনার ওয়ার্ডের মধ্যেই আসানসোল জেলা হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ হাসপাতাল রয়েছে আপনার ওয়ার্ডের মধ্যে। এই হাসপাতাল যাতে সুরক্ষিত থাকে, এই হাসপাতালে মহিলা চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা যাতে সুরক্ষিত থাকে, তার জন্য আপনি কি কর্মীদের সজাগ হওয়ার নির্দেশ দেবেন?
হ্যাঁ, আমি তো আমি আমার দলের যে কাউন্সিলর পঁচাশি নম্বর রোগী কল্যাণ সমিতির মেম্বার, তাছাড়া আমাদের ওয়ার্ডে যারা কর্মী, আমাদের ওয়ার্ডের মধ্যে যখন পড়ে আমাদের কর্মীদের সব প্রায় সময় আমাদের হসপিটালে যেতে হয়, কর্মীরাও থাকে অনেক মানুষের, বা আমাদের ওয়ার্ড ছাড়া অন্য বিভিন্ন মানুষের ওয়ার্ডের মানুষেরা প্রবলেম পড়লে আমাদের কর্মীরা হসপিটালে অনেক তাদের হেল্প করার চেষ্টা করে। পুলিশ প্রশাসন সজাগ। তাছাড়াও আমি বলবো আরও এই ঘটনার পরে আরও যেন আমাদের হসপিটালটা সুরক্ষার দিক থেকে আরও বাড়ে। রাত্রের দিকটা, বিশেষ করে সন্ধ্যেবেলার দিকটা থেকে দশটা পর্যন্ত কিছু কিছু জায়গায় দেখা যায় মানুষের অবাঞ্ছিত আগমন বা আড্ডা, এটাকে যেন না হয় সেটা পুলিশ প্রশাসন দেখবে।
ব্যক্তিদের আগমন।
আমি আমাদের কর্মীদেরকেও বলবো যেন স্বাস্থ্যকর্মী, ডাক্তার, নার্স এবং তার সঙ্গে সঙ্গে পেশেন্ট এবং অনেক রোগীর আত্মীয় স্বজন মহিলারাও রাত্রেবেলায় হসপিটাল চত্বরে ঘোরাঘুরি করে রোগীদের নানা রকম ওষুধ টষুধ, তাদের জন্য সুরক্ষা থাকে।
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর Mahishila colony, near Mahishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, S B Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Sriguru furniture and Sriguru traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two.